ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্স অধ্যয়নরত শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছে। এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আছেন সহকর্মী রকিবুর রাহাত, বিস্তারিত জেনে নিচ্ছি তার কাছে। রাহাত, কোন এলাকায় কিভাবে কখন এই ঘটনা, এছাড়া দুর্বৃত্তদের গ্রেপ্তারে কি বলছে পুলিশ, বিশ্ববিদ্যালয় প্রশাসনই বা কি ব্যবস্থা নিল জানাবেন।
নাফি, কিছুক্ষণ আগেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং পুলিশের সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দিরের পাশে যখন শাহরিয়ার সৌম্য এবং তার এক বন্ধু তারা যখন মোটর বাইকে করে ফিরছিল, তখন অন্য আরেকটি মোটর বাইকের সঙ্গে তাদের ধাক্কা লাগে এবং সেখানে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে কিন্তু শাহরিয়ার সৌম্যকে এলোপাথারি তার পায়ে এবং মাথায় আঘাত করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে আমাদের কাছে জানানো হয়েছে। এবং রাত 12টার দিকে এই ঘটনা, এবং যেহেতু সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঢাকা মেডিকেল খুব কাছেই, অর্থাৎ 12টা 15 মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে শাহরিয়ার সৌম্যকে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেহেতু কিছুক্ষণ আগের ঘটনা, ইতিমধ্যে আমরা দেখছি যে শাহবাগ থানা পুলিশ এবং পুলিশের যে অন্যান্য ইউনিটগুলো রয়েছে সেগুলো কিন্তু ঢাকা মেডিকেল কলেজের সামনে আসছে। এই ঘটনা কারা ঘটিয়েছে এখন পর্যন্ত তারা কোনো ধারণা দিতে পারেনি। তারা বলছে যে যেহেতু বিষয়টি কিছুক্ষণ আগেই ঘটছে, সেই বিষয়টি নিয়ে তারা তদন্ত করছে এবং যারা অপরাধী তাদেরকে ধরার কিন্তু প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে যতটুকু জানতে পেরেছি, শাহরিয়ার সৌম্য তিনি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্স বিভাগের শিক্ষার্থী এবং তিনি ছাত্র দলের কিন্তু সাহিত্য বিষয়ক সম্পাদক হিসেবেও কিন্তু তার একটি পদ রয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। এবং ইতিমধ্যে আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন এবং শাহরিয়ার সৌম্যর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা কিন্তু এখানে এসে ভিড় করছেন এবং তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজের যে অস্থায়ী যে মর্গটি রয়েছে সেই মর্গে রাখা হয়েছে এবং পরবর্তীতে সুরাহাতাল এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিশ্চয়ই সম্পূর্ণ করার পরেই তার মরদেহ হস্তান্তর বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো করা হবে। এর ইতিমধ্যে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত এখানে এসেছে এবং অতিরিক্ত পুলিশও কিন্তু আমরা দেখছি যে ঢাকা মেডিকেল কলেজের সামনে মোতায়েন করা হয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে গ্রুপগুলো রয়েছে সেসব গ্রুপে আমরা দেখছি যে শাহরিয়ার সৌম্যর মৃত্যুকে ঘিরে নানান রকম পোস্ট দেওয়া হচ্ছে এবং অনেকেই কিন্তু বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভেতরে এরকম একটি ঘটনা কিভাবে ঘটলো সেই বিষয়টি তদন্ত করতে হবে। তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো রকম প্রতিবাদ মিছিল বা অন্য কোনো ধরনের প্রতিবাদও কিন্তু আমরা দেখতে পারিনি। যেহেতু কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটেছে, সেক্ষেত্রে আমরা দেখছি এখন পর্যন্ত ঢাকা মেডিকেলের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা উপস্থিত হয়েছে এবং পুলিশের যারা রয়েছে পুলিশও কিন্তু আমরা দেখছি যে তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন, পুলিশের একটি দল এবং বাকি আরেকটি দল কিন্তু আমরা দেখেছি যে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে এসেছে। পরবর্তীতে এখানে পরীক্ষা নিরীক্ষার পরে পুলিশ ঘটনার বিবরণী সম্পর্কে যা জানাবে তারপরে হয়তো আমরা আরো বিস্তারিত জানাতে পারবো। এই ছিল ঢাকা মেডিকেল কলেজের সামনে থেকে আমার কাছে সবশেষ। নাফি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহতের ঘটনার খবর জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী।